Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 7:45 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। প্রতিদিনের মতন ঘরের বাসি কাজকর্মগুলো সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো ওর ব্রেকফাস্টটাও কিন্তু বানানো হয়ে গেছে, রুটি, বেগুন ভাজা আর চা। আগে হলে রুটির সাথে একটু আলু ভাজা চাইতো, নয় একটু আলুর তরকারি চাইতো। রুটি দিয়ে আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে। তবে যেই দিন থেকে সুগারটা ধরা পড়েছে সেই দিন থেকে আলু খাওয়া একদম কমিয়ে দিয়েছি। আর যেটুকুনি তরকারিতে না দিলে নয় সেইটুকুনি আর কি ওকে দিচ্ছি, কারণ এখানে তো সেই একই রকমেরই সব সবজি, ফুলকপি, বাঁধাকপি, তো এগুলোর তরকারি করতে গেলে আলু তো একটু দিতেই হয়। তো সেইখান থেকেই তরকারির আলু ওই 2 থেকে 3 টুকরো মতন ওকে দিচ্ছি। খুব বেশি কিন্তু এখন ওকে আলু দিই না। দুপুরের ভাতের পরিমাণটাও অনেকটাই কমিয়ে দিয়েছি। এর মাঝখানে ডাক্তারও দেখানো হয়েছে, ডাক্তার যেরকমভাবে বলেছে এখন কিন্তু সেরকমভাবেই চলছি, মানে চলছে ও, আর সাথে কিন্তু মেডিসিনও চলছে। আর ওষুধপত্র শেষ হয়ে গেলে 1 মাস পরে কিন্তু ওর আবার সুগারটা টেস্ট করতে বলেছে। ততদিন মোটামুটি খাওয়া দাওয়া একদমই কন্ট্রোলের মধ্যে থাকবে। আর এখন জানো তো প্রত্যেক দিনই ওর খাবারের পাতে একটা করে উচ্ছে সিদ্ধ থাকেই। আর সকালবেলা হলেই মেথি ভিজানো জল আর নয়তো কারি পাতা হলুদ কিন্তু ও প্রত্যেক দিন সকালবেলা খায়। তো এই যে সুগার ধরা পড়েছে ওর, তারপরে কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো, ফেসবুকে হোক বা ইউটিউবে হোক, যে সুগার হলে কত কী খেতে পারবে না পারবে। তো এই যে কারি পাতা আর হলুদ যে খাওয়াটা, এটাও কিন্তু আমার একটা মিষ্টি বোন আমাকে ফেসবুকে জানিয়েছিল যে তার শাশুড়িও সুগারের পেশেন্ট, সেও কিন্তু এরকমভাবেই আর কি সকালবেলা কারি পাতা আর হলুদ খাচ্ছে। তো তার কথা মতনই আমিও কিন্তু ওকে 3-4 দিন আগে ওকে একবার দিয়েছিলাম। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এই যে ছোটো ছোটো বিষয়গুলোতে তোমরা যে এরকমভাবে সাপোর্টটা করছো, কেউ ইউটিউবে কমেন্ট করছো, কেউ ফেসবুকে ইনবক্স করছো, এটার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেরকমভাবে বলছি সেরকমভাবেই করবার চেষ্টা কিন্তু করছি। আসলে কি বলতো, আমারও কিন্তু চিন্তা হয়, আমি সেগুলো কাউকে প্রকাশ করি না। আমি যদি প্রকাশ করি তাহলে হয়তো মিস্টার চক্রবর্তীর চিন্তা আরও দুগুণ বেড়ে যাবে। আমিও চেষ্টা করি ঘরে আসলে ও একটু হাসি খুশিভাবে থাকার, যাতে ওরও দেখে মনে হয় বা ভালো লাগে। আমার মাথাতেও তো অনেক রকমের চিন্তাই আছে, তাই না? বাড়িতে ফোন করে জানতে পারলাম বাবার শরীরটা আবার খারাপ হয়েছে। ডাক্তারের কাছে নিয়ে গেছিল জামাইবাবু। ডাক্তার দেখে বলেছে একটা ইঞ্জেকশান তো দিতে হবেই, আর তারপর ইঞ্জেকশানেও যদি কাজ না হয় তাহলে কিন্তু বাবার আবার একটা অপারেশান করতে হবে। তো এত বড় একটা অপারেশান 2 বছর হলো হয়েছে, সেই ধকলই এখনও কিন্তু চলছে। এরপরেও যদি আরও একটা অপারেশান হয় জানি না কী হবে।
বিয়ের পর যখন অষ্টমঙ্গলায় গেলাম সেই দিন থেকেই শুনেছিলাম বাবার শরীরটা আস্তে আস্তে খারাপ বেশি হচ্ছে। বিয়ের ঠিক 3 মাস পর বাবার একটা অনেক বড় একটা অপারেশন হলো। বাবার যেহেতু নার্ভের প্রবলেম আছে, সেই নার্ভ চেপে গেছিলো এবং হাঁটতে পারছিল না, কোনো কিছু হাত দিয়ে তুলতে পারতো না, মানে একেবারে আর কি যেটাকে পঙ্গু বলা চলে সেই রকম কিন্তু হয়ে গেছিলো। সেই কারণের জন্য বাবা গাড়িটা বিক্রি করে দিল, মানে এটা একটা শখের গাড়িই বলতে পারো। তো যাই হোক, গাড়িও বিক্রি করে দিল। তারপর ডাক্তার দেখানোর পর সব ডাক্তারই একই কথা যে অপারেশান করতে হবে। আর অপারেশানে কিন্তু মানে কম টাকা যায়নি, অনেকগুলো টাকাই কিন্তু বেরিয়ে গেছে, প্রায় 4.5 লাখ টাকার মতন লেগেছে শুধু অপারেশান করতে। তারপর তো আরও বাদবাকি খরচা তো ছিলই। যাই হোক, তো তারপর অপারেশান করা হলো। তো অপারেশনের সময় ডাক্তার কিন্তু বলে দিয়েছিল যে এই অপারেশানটা হলে আপনি কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যাবেন না, কেউ 60% সুস্থ হয়ে যায়, কেউ 40%, কেউ 50%। তবে যে আপনার যেটা হয়েছে, মানে বাবা একদমই তো হাঁটতে চলতে পারতো না, সেখান থেকে বাবা হাঁটতে চলতে পারবে। মানে ভবিষ্যতে যদি অপারেশানটা না করা হতো তাহলে কিন্তু বাবা একদমই শয্যাশায়ী হয়ে যেত। তো এই অপারেশানটা হওয়ার পর বাবা যাই হোক ঠাকুরের আশীর্বাদে হাঁটতে পারে। তো প্রায় 2 বছর হয়ে গেছে। এখন কিন্তু সমস্যা হয়েছে, 2 বছর হয়নি, 1.5 বছর হয়েছে। এই অক্টোবর মাসে আসলে তখন কিন্তু 2 বছর হয়ে যাবে। তো তারপরে এখন ইদানিং শুনছি কোমরে নাকি খুব সমস্যা হচ্ছে, হাঁটতে পারছিল না, কোমরে প্রচণ্ড ব্যথা লাগছিল। তারপর ডাক্তার দেখিয়ে জানতে পারলো কোমরেও ঠিক সেম একটা নার্ভ ভেতরে চেপে গেছে এবং সেটার জন্য একটাই ইঞ্জেকশান নিতে হবে। সেই ইঞ্জেকশানটা নিয়ে 3 সপ্তাহ দেখবার পর তারপর ডাক্তার ঠিক করবে যে অপারেশানটা হবে কি হবে না। তো এত দূর থেকে যখন এগুলো শুনি না, তখন কিন্তু জানো তো ভীষণ ভীষণ চিন্তা হয়। হয়তো বাবা মায়ের সামনে সেরকমভাবে কিছু বলি না যে হ্যাঁ ঠিক আছে ওষুধ খাও বা ইঞ্জেকশানটা দাও দেখো কী হয়, এরকমভাবেই থাকার চেষ্টা করি। কারণ আমিও যদি এত দূর থেকে দেখাই যে আমারও চিন্তা হচ্ছে, ওরা কিন্তু আরও বেশি ভেঙে পড়বে। কারণ এমনিতেই ওদের একটা দুশ্চিন্তা, আমি সারাদিন ঘরে এরকমভাবে একা থাকি এত দূরে, স্বাভাবিক ব্যাপার বাবা মায়ের এটা চিন্তা হওয়ারই কথা। চোখের সামনে চাইলেও আমাকে দেখতে পাচ্ছে না, তো দূর থেকে তো চিন্তা হবেই। ঠিক আমার ক্ষেত্রেও কিন্তু তাই, জানো তো, দূর থেকে আমারও যেহেতু চোখে দেখতে পাই না, চিন্তা আমারও অনেক হয়। এই যে দুদিন আগে আমার ছোটো ননদের যে এতটাই শরীর খারাপ হলো, আমি দূর থেকে আমি কিন্তু কিছু করতে পারছি না, শুধু ঘরে বসে চিন্তা করছি। বারে বারে শুধু বড় ননদকে ফোন করে খবর নিচ্ছি যে এখন কেমন আছে, এখন কি করছে, এখন কীরকম কী কতটা সুস্থ হলো। তো এই হয় জানো তো, বাড়ির কাছের মানুষগুলোর যদি কিছু হয় না, দূর থেকে চিন্তায় তখন মনে হয় বুকটা ফেটে গেল।
তো চোখের সামনে থাকলে একটু সুবিধা হতো আর কি, জানি না কি হবে এখন, দেখা যাক। বৃহস্পতিবার দিনকে হয়তো বাবা ইঞ্জেকশানটা নেবে, তারপর কি হবে না হবে জানি না। তো এইসব চিন্তাভাবনা করতে করতেই না আর ভালো লাগে না। আর সত্যি কথা বলতে কি বলতো, এখানে একা থাকতে থাকতে না অনেক কিছু আমার সহ্য হয়ে গেছে, অনেক কিছু আমি মানিয়েও নিয়েছি। ওই যে কথায় আছে না, দুঃখ সইতে সইতে এমন একটা সময় চলে আসে তখন দুঃখটাকেও মনে হয় সুখ। আমার হয়েছে সেই ব্যাপার, আমার হয়তো দুঃখটা সেরকম নেই, কিন্তু আমার চিন্তা, এই একা একাই চিন্তা করছি, আবার একা একাই নিজেকে বুঝিয়ে সেই চিন্তাগুলো ভাঙছি। কি করব বলো, এখানে তো আমার সাথে কেউ থাকে না যার সাথে দুটো কথা বলে একটু ফ্রি হব। ওই কথা বলার মধ্যে যাদেরকে ফোন করি তাদের সাথেই কথা হয়। তো যাই হোক, এখানে দেখতেই পেলে মিস্টার চক্রবর্তী এখন বেরিয়ে যাচ্ছে আর আমাকে এনে দিয়ে গেল দুটো ডিম। আজকে ডিম রান্না করব। গত রবিবার দিনকে বাজার করতে গেছিলাম, কিন্তু বাজারে সেরকম কিন্তু কিছুই শাকসবজি পাইনি। নিয়ে এসেছি অনেক কিছু, কিন্তু কিছুই সেরকম পাইনি। আলু, পেঁয়াজ, ভেন্ডি, তারপর ভাড়ালি, মূলো, বাঁধাকপি এগুলো এনেছি, কাঁচা লঙ্কা, আদা। কিন্তু দেখো ভাড়ালি যদি করি তার সাথেও তো কিছু একটা লাগে তরকারির মতন, আর মূলো করলেও তার সাথে কিছু একটা লাগে। এবার সব সবজি যদি না পাওয়া যায় না, তখন রান্না করতে বসলে ভীষণ অস্বস্তি লাগে যে কোনটা ছেড়ে কি রান্না করব কিছুই তখন আর বুঝতে পারি না। তো সেই কারণের জন্য আজকে ঠিক করলাম ভাড়ালিটা করি। ভাড়ালি খাওয়া তো এমনিতে খুবই ভালো। ভাড়ালিটা আমাদের প্রত্যেক সপ্তাহে সবজির সাথে আসেই, আর তার সাথে করছি ডিম কষা। আর মিস্টার চক্রবর্তী ডিম কষাটা খেতে ভালোবাসে, তো ও বললো সাথে আমাকে দুটো একটু পাঁপড় ভেজে দিও তাহলেই হবে। তো সেই কারণের জন্য এখন ডিম কষাটা করছি। আর ওদিকে তো দেখতেই পেলে ভাড়ালিটাও কিন্তু কেটে আমি নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। রবিবার দিনকে ভেবেছিলাম যে একটুখানি মাছ নিয়ে আসবো, তবে বৃষ্টির কারণের জন্য মাছ আলে কিন্তু বসেনি। অনেক কষ্টে মিস্টার চক্রবর্তীকে রাজি করিয়েছি যে ছোটো মাছ আনবো আর একটুখানি টেস্ট করে তুমি দেখবে। ডাক্তার ওকে ছোটো মাছ খেতে বলেছে, একটুখানি টেস্ট করে দেখবে, যদি তোমার খারাপ লাগে তাহলে তুমি আর খেও না। তো এরকমই জোর করতে করতে রুই মাছটা খাওয়াও কিন্তু এখন শুরু করেছে। তো দেখা যাক যদি ছোটো মাছটা খাওয়াতে পারি তাহলে ওর জন্যই ভীষণ ভালো। আগে কিন্তু মাছ টাছ সবই খেত, ইলিশ মাছের মাথা থেকে শুরু করে সবই কিন্তু খেত। আস্তে আস্তে যত বড় হয়েছে মাছ খাওয়া একেবারেই বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, সেই কারণের জন্য আর মাছ আনতে পারলাম না। দেখা যাক, কালকে তো সোমবার ছিল, ওই কারণের জন্য আর বাজারের দিকে যাইনি। আর আজকে তো মঙ্গলবার, দেখি আজকে বিকেলের দিকে আমি একা একা যাব, গিয়ে যদি মাছ পাই তাহলে একটুখানি মাছ নিয়ে আসবো। তাহলে আর অতটা চিন্তা থাকে না জানো তো রান্নার সাথে। ভাড়ালি আর একটু মাছের ঝোল করে ফেললাম, বা মূলো বটি আর একটু মাছের ঝোল বা মাছ ভাজা ডাল, এসব করলেই আর কি হয়ে যায়। আর নয়তো একই শাকসবজি খেতে না আর ভালো লাগে না।
তো দেখা যাক কী হয়। আর এখন তো প্রত্যেক দিনই বিকাল হলে এমন মেঘ করে আসছে, দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। তারপর যেই ভাবি যে বৃষ্টি হবে থাক বেরাবো না, তারপরই দেখছি আকাশ পুরো পরিষ্কার, বৃষ্টি কিন্তু হচ্ছে না, এরকম হচ্ছে। তো যাই হোক, ওখানে দেখতে পেলে আমার ডিম কষাটা হয়ে গেছে, আর এখানে ভাড়ালি বটিটা বসিয়ে দিয়েছি। আর এর ফাঁকেই কিন্তু আমি আরেকবার ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, কারণ রান্নার ফাঁকে ফাঁকে আর একটু খাটের তলাটা পরিষ্কার করতে গেছিলাম। তো খাটের তলাটা পরিষ্কার করেছি, ঘরটা তো নোংরা হয়েই গেছে, তো সেই কারণের জন্য আর একবার রান্নার ফাঁকে কিন্তু গিয়ে ঘরটা ঝাড় দিয়ে এসেছি। তো এই দেখো আমার কিন্তু রান্না বান্না সবই হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাড়ালি বটি হয়ে গেছে, ডিম কষাটাও কিন্তু হয়ে গেছে। আর মাঝখানে আমি একটুখানি ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, কারণ কালকে উপোস করেছিলাম তো ভাত সারাদিন পেটে পড়েনি, তাই আজকে ভাত হতে না হতেই আমি কিন্তু বেগুন ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। খেতে খেতে বাড়িতে একটুখানি ফোন করেছিলাম। সকালবেলা একটু মা প্যাম্পুর সাথে কথা না বললে না একদমই ভালো লাগে না। আর কালকে রাত্রেবেলা ভিডিও কল করে মেয়েটাকে কাঁদতে কাঁদতে ঘুমাতে দেখেছি, মনটা আরও খারাপ লাগছিল, মনে হচ্ছিলো একটু সকাল হলে কথা বললে হয়তো ভালো লাগবে। তো এখন তোর পরীক্ষা চলছে, ওই জন্য সকালবেলা আর ফোন করিনি, খেতে বসে তখন একটু ফোন করলাম। আসলে কি বলতো, ওকে না যতই আমি বকি শাসন করি, ভালো তো বাসি ঠিকই, যতই করি না কেন ও যখনই কেঁদে ফেলে না তখন আমি আর কিছু বলতে পারি না, ওর চোখের জল আমি এক ফোঁটাও দেখতে পারি না। তো সেটাই কালকে হয়েছিল, তো ওই কারণের জন্য না মনটা খুব খারাপ লাগছিলো। ওকে ছেড়ে এতটা দূরে থাকি তো, ছোটোবেলা থেকে তো একদম নিজের কোলে পিঠে হাতে গড়ে আর কি, মানে যতটুকুনি হয়েছে না কেন, কারণ দিদি সংসারের কাজকর্ম করে একটা অত ছোট বাচ্চা পেছনে অবশ্যই কারোর একটা সাপোর্টের খুব দরকার। মাও নিজের সংসার নিয়ে তখন ব্যস্ত, তো সাপোর্ট হিসেবে তখন আমি ছিলাম। তো ওর প্রতি না আমার এমন একটা টান হয়ে গেছে কি বলবো, জন্ম না দিয়েও যে এতটা টান ওর প্রতি আমার চলে এসেছে, আমি না সেটা মুখে বলে আমি বোঝাতে পারবো না, জানো তো। তো ওর সাথে এক বেলা যদি আমি কথা না বলি আমার ছটফট হয়। তাই মা বলে যখনই তুই ফোন করিস সবার প্রথমে তুই প্যাম্পুর কথাই জিজ্ঞাসা করিস, একবারও জিজ্ঞাসা করিস না যে মা তুমি কি করছো। মাঝে মাঝে আমার মা না ভীষণ রেগে যায়। তো আমি বলি কি করব, আমার এটা না অভ্যাস হয়ে গেছে যে ফোন করেই কি করছে মা, ও খেয়েছে তো, শরীর ঠিক আছে তো, এই একটা আমার অভ্যাস হয়ে গেছে। তো বরাবরই বাচ্চা ভালোবাসতাম তো, আর দিদির এতগুলো দিন পর একটা ছোট্ট বাড়িতে বাচ্চা হয়েছে, তো ও আমাদের সব থেকে বেশি আদরের, জানো তো, ভীষণ ভালোবাসি। আর ওর এত সুন্দর সুন্দর কথা বলে যে লোকজন ওকে ভালোবাসতে বাধ্য। এই যে ফোন করলেই সকালবেলা হোক রাত্রেবেলা হোক, মিমি তুই কবে আসবি, পুজো এখনও কতদিন বাকি, তুই কবে আসবি, তাড়াতাড়ি আয়, আমরা এখানে যাব ওখানে যাব। ওইটুকুনি মেয়ে, তাই ওর কত ইচ্ছে ওর মিমি আর তিতানকে নিয়ে। তিতানকেও মাঝে মধ্যে ধরে, কখন আসবে তুমি, কবে আসবে তুমি, আমার জন্য কি নিয়ে আসবে, এই হচ্ছে ওর সব আবদার।
তো যাই হোক, অনেক কথাই তোমাদেরকে বলে ফেললাম, আর তোমরা যেহেতু ছোট্ট একটা আমার পরিবার, তাই আমার খুঁটিনাটি তো তোমাদেরকে জানাই। তো যাই হোক, চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আরেকটু বেশি ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, যাতে আমি জানতে পারি যে আমার ভিডিও তোমাদের কীরকম লেগেছে। তাহলে আজকে এখানেই শেষ করলাম। আর আজকে কাজটা শেষ করলাম এই উঠোনটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে। তাহলে চলো আজকে এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে।